পুলিশ যদি নিজের কাজ ঠিক করে করতো আর ইলেকশন কমিশন যদি নিজের কাজ ঠিক করে করতো, পশ্চিমবঙ্গের কোনো ভোটেই পশ্চিমবঙ্গের এতগুলো প্রাণ যেত না। একটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি একটা বাচ্চা মেয়ের প্রাণ চলে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যায় সরকার, ইলেকশন কমিশন এবং পুলিশ এরা তিনজন মিলে চায় যে ভোট নিজেদের খুশি মতো মানুষ যাতে না দিতে পারে এবং সরকারের বহাল তবিরতে নিজের চেয়ার যাতে তারা গুছিয়ে রাখতে পারে, আর তার জন্য কিছু গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আজকে ওনার মা পরিষ্কার বলেছে, তামান্নার মা, যে তামান্নার রক্ত এই মাটিতে পড়েছে, এবারে মোলান্দি পরিষ্কার করতে হবে। আসলে মোলান্দি মানে শুধু মোলান্দি গ্রাম নয়, মোলান্দি মানে গোটা পশ্চিমবঙ্গ। গুন্ডারাজ করে বেড়াচ্ছে, তাদেরকে খতম করতে হবে। নইলে আজকে তামান্নার মা বুক পিটছে, কালকে কার মা, কার মা বুক পিটবে? ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, আরজি করের মা, আবার একটা তামান্নার মা, আবার একটা কলকাতা সাউথ ল কলেজের আরেকটা মা। তাহলে পশ্চিমবঙ্গের সব মাগুলো বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে? এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে। পার্টির সম্পাদক আমাদের উনি পরিষ্কার বলেছেন যে এটার তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত, কারা এর পিছনে আছে এবং এর পিছনে মোটিভ কি। চেয়ারকে আঁকড়ে রাখা, তাহলে চেয়ারকে আঁকড়ে রাখতে গেলে গুন্ডাদের হাত ধরে থাকতে হবে, আর পুলিশ গুন্ডাদের মাথায় ছাতা ধরবে, এ পশ্চিমবঙ্গে চলবে না। পার্টি সম্পাদক পরিষ্কার বলেছেন কারো উপরে ভরসা নেই, মানুষের উপরে ভরসা আছে, মানুষ বলছে।
চলো বাকিটা সব জনসভায় হবে, চলো জনসভা। ওবিসি খতম করে দিচ্ছে, এরা সব ওবিসি নষ্ট শেখ, তো তাদেরকে ক্রিমিনাল বানানো হচ্ছে, স্কুল কলেজগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। এ তো পরিকল্পনা তৃণমূলের, মমতা ব্যানার্জির, আরএসএস এর পরিকল্পনা, এই ধরনের লোকজনকে একটা ক্রিমিনাল কমিউনিটি বানানো হোক, আর তাদের টাকা দিয়ে, তাদের অস্ত্র দিয়ে, তাদের গন্ডগোল দিয়ে ওরা সব রাজত্ব করুক, সেখানে দাঁড়িয়ে সোনা পাচার করুক, গরু পাচার করুক, যা যা বিস্কুট পাচার করুক, সোনার যা কিছু করতে পারে। এটা একটা শুধু বোমা নয়, তদন্ত এই জন্য ঠিকমতো করা দরকার আছে, একটা থেকে আর একটা বেরোবে, বোমা থেকে অস্ত্র, অস্ত্র থেকে খুনি, খুনি থেকে তার সাঙ্গপাঙ্গ, তার সাঙ্গপাঙ্গ কোথায় তারটা কার সঙ্গে জড়ানো আছে সবটা বেরোবে। ওই জন্য আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই। মুখ্যমন্ত্রী লোকে বলতে পারে না, আপনাকে তো আমরা সেলাম জানাতে এসেছি যে আপনি সাহস করে সবটা বলেছেন এবং এটা তো লোকে জেনেছে, তাতে পুলিশ বাধ্য হয়েছে, না তো ধামাচাপা দিয়ে দিত।
হ্যাঁ, হয়তো আমার মাকে মনে হচ্ছে
আর আমরা প্রথম থেকে আমরা ওই দাবিটাই করছি যে যত অস্ত্র আছে, বোমা আছে, সব উদ্ধার করতে হবে, যত ক্রিমিনাল তাকে ধরতে হবে, আর এদেরকে একেবারে উদাহরণের মতো শাস্তি দিতে হবে যাতে কেউ ভবিষ্যতে এরকম সাহস না করে।
সব উদ্ধার করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মা।
ওদেরই পা বেটা রে, তুই কি হলো, উঠ বেটা উঠ। কান্নার আওয়াজ শুনে চলে আসছে। তামান্নার মা কান্না করছে কেন? বেটা তো তামান্নার মাই বলে আসছে। তখন বলছে, ভাবি আমাদের বাড়িতেও গেছিল, আমরা এত পায়ে হাতে ধরলাম, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে কেউ নেই। ও ওদেরকে পা ঝ্যাঁকা দিয়ে নিয়ে চলে আসছে।